ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে ছোট্ট একটি প্রশ্নের উত্তর নিয়ে উপস্থিত হয়েছি, আর তা হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে বিষয়টিকে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। জি সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনি যদি আপনার মৃত মাতা পিতার পক্ষ থেকে কোরবানি করতে চান তাহলে আপনি কোরবানি করতে পারবেন। এই কোরবানিটি নফল কোরবানি হবে এবং এই কোরবানির গোশত এমনি কোরবানির মতো আপনার সবাই খেতে পারবে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার মৃত মাতা পিতা বা মৃত কেউ যদি ওসিয়াত করে গিয়ে থাকে যে আমার পক্ষ থেকে তোমরা কুরবানি করবে, এবং সেই ওসিয়াত পূরণ করণার্থে যদি আপনি কুরবানি করেন তাহলে সেই কুরবানিটি আর নফল কুরবানি থাকবে না, সেটা আবশ্যক কুরবানির ভিতরে যাবে। আর সেটার গোশত আপনি খেতে পারবেন না, আপনার পরিবার পরিজন কেউ খেতে পারবে না। এই গোশতটি আপনার গরিব, দুঃখী, অসহায়, দুস্থ তাদের মধ্যে বন্টন করে দিতে হবে। আমি মনে হয় খুব সংক্ষিপ্তভাবে বিষয়টিকে তুলে ধরার তুলে ধরতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে মৃত মাতা পিতার পক্ষ থেকে কুরবানি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।